ক্যারিয়ার থেকে মাতৃত্বই গুরুত্বপূর্ণ। তবে কি আনুষ্কার পথেই হাঁটছেন অভিনেত্রী দেবচন্দ্রিমা? টেলিপাড়ার ভীষণ পরিচিত মুখ দেবচন্দ্রিমা রায়। এই মুহূর্তে রাজা চন্দ পরিচালিত নতুন ওয়েব সিরিজ বিভীষণ নিয়ে ব্যস্ত অভিনেত্রী। এই প্রথম গর্ভবতী মায়ের চরিত্রে অভিনয় করতে চলেছেন তিনি। সোহম চক্রবর্তীর বিপরীতে একেবারে অন্য অবতারে দেখতে পাওয়া যাবে এই নায়িকাকে। তবে এই গর্ভবতী চরিত্রে অভিনয় করার পরই অভিনয় ছেড়ে দিবেন তিনি। তার জীবনে অন্যতম প্রধান লক্ষ্যই নাকি মা হওয়া। অনুষ্কা শর্মার সুরেই অভিনেত্রী জানালেন, সারা জীবন কাজ নয়, বরং সংসার করতে চান তিনি। ক্যারিয়ারের শীর্ষে যখন একের পর এক কাজ আসছে অভিনেত্রীর কাছে, ঠিক তখনই মা হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন দেবচন্দ্রিমা। অভিনেত্রী বললেন, সারা জীবন কাজ নয়, বরং সংসার করতে চাই। একটা সময় ঠিক সরে যাব। সাধারণ একটা সংসার চাই, সন্তান চাই আমি। মনের মানুষের সংজ্ঞা দিতে গিয়ে অভিনেত্রী বলেন, আমি চাই এমন একজন মানুষকে যিনি সৎ হবেন। আমি সব সময় একটি সাধারণ জীবন চেয়েছি। মা হওয়া আমার কাছে আশীর্বাদ। অনেকেই আছে যারা সন্তান রেখে সব কাজ সামলাচ্ছেন, আমিও পারবো। চরিত্র ফুটিয়ে তুলতে অভিনেত্রীকে সাহায্য করছেন অভিনেত্রীর অন্তঃসত্ত্বা দিদি। দিদিকে দেখে অনুপ্রাণিত হয়েই নাকি এই চরিত্রের জন্য রাজি হয়েছেন দেবচন্দ্রিমা। এক কথায় বলা ভালো, গর্ভ অবস্থায় একজন মহিলার শরীরে এবং মনে কি কি পরিবর্তন ঘটে তা খুবই কাছে থেকেই দেখছেন নায়িকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।